নমস্কার বন্ধুরা, নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। আমার শ্বশুরমশাই আজকে নার্সিংহোম যাপনের দ্বিতীয় দিন, 24 ঘন্টা হয়ে গেল তার নার্সিংহোমে যাওয়ার। প্রচুর টেস্ট হচ্ছে, টেস্টের রিপোর্টগুলো এখন আমরা কিচ্ছু জানতে পারিনি, রিপোর্ট সব হয়ও নি, এটাও ঠিক কী হয়েছে কী বৃত্তান্ত সেটা ঠিক বোঝা যাচ্ছে না। তো এখন বুম্বাদা সকালবেলা আজকে মেয়ের স্কুল, সুতরাং মেয়েকে ওখানে স্ট্যান্ডে ইয়ে করে দিতে গেল, দিয়ে একবারেই সে বাবার খাবারটাও বানিয়ে দিয়েছি, সে বাবাকে নিয়ে ওই ব্রেকফাস্টটা দিয়ে খাইয়ে দাইয়ে তারপর আবার জিনিসপত্রগুলোকে নিয়ে বাড়ি চলে আসবে। চারবেলা বাবা বাড়ির খাবারই খেতে চাইছেন, তো ঠিক আছে, অসুবিধা নেই। এখন বুম্বাদা যেহেতু কলেজে ছুটি নিয়েছে সেহেতু সমস্যা হবে না। তো এখন ওর এই শনিবারটা কেটে গেলে পরে যদি বাবাকে হাসপাতালে রেখে দেয় নার্সিংহোমে, তাহলে আমারও কোনো অসুবিধা হবে না। এই পুজোটার জন্যই আমি ঘেটে আছি। আর রান্নাঘরটা ক্লিনিং চলছে, কালকের দিনটাতেই সব থেকে বড় কাজটা ছিল, সেটা হয়ে গেছে, সেটা একটা মস্ত বড় হেডেক। কিন্তু রান্নাঘর কিন্তু আমরা এখনও যে জায়গা জিনিস জায়গায় রাখিনি, কারণ আজকে আবার সমস্ত সরাতে হবে। তো আমি শুরুর দিকে ভেবেছিলাম, আমি জানি না মুখটা হয়তো কালো লাগছে দেখে আলোটা, আমি শুরুর দিকে ভেবেছিলাম যে আজকে খাবারটাকে বাইরে থেকে নিয়ে আসাবো। তো বুম্বাদা তাতে আপত্তি করছে, বলছে যে বাবার জন্য যখন হচ্ছেই খাবার, করতে যখন হবেই, তখন ওই যা বাবা খাবে সেটাই একটু বেশি পরিমাণে করে দাও, ওই দুটো লোকের রান্না যা ওই চারটে লোকের রান্না তাই হবে, তা সেটাই আর কি সবার জন্য করতে বলছেন। তা আমি জানি না আলপনাদি আজকে আসবে কি না। আলপনাদি কালকে আসেনি, কোনো একটা কাজে ও সরকারি কোনো একটা জায়গাতে যাওয়ার কথা ছিল। তা এই অফিসগুলোতে তো ওয়ার্কিং ডে ছাড়া হবে না, আর এটাও ঘটনা যে ওর লক্ষ্মীর ভাণ্ডারটা আটকে আছে, তা কাজেই সেটা ওরও একটা হেডেক। আর অনেকদিন ছুটি নেয়ও না, এটাও ঠিক, একটা প্রয়োজনে নিয়েছে, আর সেই দিনটাতেই এরকম একটা হয়ে যাবে সেটাই বাকি জানতো। তো যাই হোক, আমি আশা করছি আজকে আলপনাদি আসবে, এবং আসলে পরে আজকের কাজটা যেহেতু ততটাও বড় নয় সেহেতু হয়তোবা হয়ে যাবে। তো এখন দিনের গতি কোন দিকে যাবে আমি বুঝতে পারছি না, এখন নিতান্তই সকাল। তো কিন্তু আমার গতিক যেটা যাচ্ছে সেটা হচ্ছে বুম্বাদা খাবার দিয়ে আসলে পরে কলিং বেল বাজালে আমি গিয়ে দরজাটা খুলে দেবো, কিন্তু আমাকে একটু শুতে হবে, আমার শরীর একদম ঠিক লাগছে না। কালকে অনেক রাত হয়েছে ঘুমোতে, কিন্তু এবারে আমার একটু শুতে হবে, নাহলে শরীর খারাপ করছে আমার, বা আমি পুরো দিনটা ভালোভাবে টেনে নিয়ে যেতে পারবো না।
সকাল 7:30টায় আপনাদের সাথে শেষ কথা বলেছি, আর এখন যখন ক্যামেরা আবার করছি তখন বাজে 3:45। বুঝতে পারছেন তো কতটা সময় ব্যবধান। আলপনা দিয়ে এসেছে এবং আমার রান্নাঘরটা আজকে কমপ্লিট হচ্ছে। আমি স্নান টানের আগে কোনো কিছুই দেখাতে পারিনি আপনাদের। এখনও পর্যন্ত রান্নাঘরের অবস্থা আমার এই বীভৎস বীভৎস ক্লিনিং হলো আজকে। এবং রান্নাঘরটা যে আমার এত নরক গুলজার হয়েছিল, মানে যেটা সব থেকে আগে পরিষ্কার করার কথা সেটা সবার শেষে পরিষ্কার করার সিদ্ধান্তটা যা হোক কমপ্লিট করতে পেরেছি, এটা মানে আমার খুব বড় ভাগ্যি বলা যায়।
এবং শুধু যে টিকটিকি তা নয়, যেটা আমরা এক একটা করে কপাট খুলছি আর বোঝা যাচ্ছে আরশোলা এবং ইঁদুরে যে কী কাণ্ড করে রেখেছিল, যার ফলে 8 হাতে আজকে কাজ হয়েছে। আলপনাদি, মামনি, মিনামাসি, আমি এবং আমরা একেবারে মানে কি বলবো, এই পোকামাকড় মানুষকে যে কী পরিমাণ নাস্তানাবুদ করতে পারে সেটা মানে আজকে বোঝা গেল। তো যাই হোক, ঠিক আছে, শেষ পর্যন্ত সম্পূর্ণ হয়েছে, এইটাই হচ্ছে বড় খবর।
এখন বাজে 4:45, এখন এসে গিয়ে কাজ শেষ হলো আমাদের। তো যাই হোক, এই জায়গাটা এখন একটু অবিন্যস্ত লাগবে বটে, কারণ পুরোপুরি শেষ হয়েছে এটা বলা যাবে না, একটু বিন্যস্ত করতে হবে, এমনিতে ঠিক হয়ে গেছে। আর এই জায়গাটা উপরে অনেক কিছু ছিল, সেগুলো সমস্ত কিছু করা হলো, মানে কি যে ছিল আর মানে যা হোক কি বলবো আর, সব মিলিয়ে মিশিয়ে আমার মনে হয়েছিল এই কাজটা ছোট, কিন্তু এটা হাত দেওয়ার পরে মানে এক একটা করে খোপে এক এক রকমের জিনিসপত্র, সেগুলো আসলে জিনিস খুব বেশি। এটাই আসলে এত বড় সংসারের তো আমার শ্বশুর শাশুড়ি মা বলে আর কি জিনিসপত্র সেগুলো সব এখানেই থাকে। তাতে ভেতরে আরশোলা, আরশোলা এটার ভিতরে হয়েছিল, আরশোলা হয়েছিল, ইঁদুরে মাঝখানে একটা ইঁদুর সেটা মারা হয়েছে, ছুঁচো ছোটো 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 ছোটো, সে ওই কোনাটাতে যে কোনাটার ভেতরেতে গিয়ে সে যে কী কাণ্ড করেছে, তার মধ্যে মাংসের হাড়ের টুকরো, মাছের কাটার টুকরো, এগুলো সমস্ত কিছু জমা ছিল। আর ওটা তো খুব একটা কাজে লাগে না, সেই সমস্ত কিছু করে 8 হাত মিলে এক টানা কাজ, আমি এক ফোঁটা ব্লক করতে পারিনি। সে মানে এই সমস্ত জায়গায় মানে কি বলবো, মানে এত অবিন্যস্ত, এত সব কিছু মাঝখানে ব্লক করা সম্ভব হয় না। তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে এটা আশা করছি সন্ধ্যের মধ্যে আমি একদম পুরোপুরি গুটিয়ে ফেলতে পারবো। একটা ব্যাগ পুরো খালি হয়ে গেছে আর কি, এটাকে খালি করে দিয়েছি, কারণ আলোটাকে জ্বালাই, আলো না করলে আমি কী যে ব্লগ, আমি কতক্ষণে ব্লগ হবে আমি জানি না। তো যাই হোক, একটা মস্ত বড় কাজ হলো যেটা এখন ইয়ে হয়েছে। আর এই যে সব গুটিয়ে টুটিয়ে এরকম জায়গাতে রাখা হয়েছে সব, মানে সব প্রত্যেকটা খোপ থেকে মানে মনে মুক্ত সমস্ত বেরোনোর মতো অবস্থা। এখন যেন মনে হচ্ছে রান্নাঘর আমার রাহুমুক্ত হলো, সত্যি কথা এতক্ষণ পর মনে হচ্ছে। যাই হোক, অনেক খালি হয়ে গেছে, ভেতরে স্পেস হয়েছে। এই সমস্ত কাপগুলো যেগুলো প্রাত্যহিকে ব্যবহার একটু মানে ওই আর কি, যাই হোক সেগুলো সমস্ত এখানে রেখে দেওয়া যাবে, অনায়াসে রাখা যাবে, ইয়ে লাগছে আর কি। সেই জন্যই এখন করবো না, এগুলো সমস্ত কিছু সন্ধ্যেবেলা করবো। আমার শ্বশুরমশাইয়ের খবর যদি বলতে চাই, আমার শ্বশুরমশাই ভালো আছেন, সম্ভবত তাকে কালকে ছেড়ে দেওয়া হবে আর কি। এবং টেস্টগুলো মোটামুটি ওই আর কি হয়ে গেছে, মানে কমপ্লিট হওয়ার পথে, আর দু একটা জিনিস হবে। তো ডাক্তারবাবু বোধহয় মানে ওই অনুমান করছেন, সব টেস্টের রিপোর্ট এখনও আসেনি, কিন্তু তবুও যেটুকু এসেছে সেটুকু দেখে যে তেমন মেজর কোনো কিছু হয়নি।
কিন্তু আমাদের দিক থেকে একটুখানি আরেকটু ইনভেস্টিগেট করবার ব্যাপার ছিল যে সেদিন যেটা হয়েছিল তাহলে সেটা কেন হয়েছিল, কিন্তু কিছু বোঝা যাচ্ছে না এখনও পর্যন্ত। তা একজন ডাক্তারবাবু এরকমও বললেন যে এরকম এই বয়সে অনেক সময় হতেই পারে, কিন্তু এই ধরনের কথা শুনে ঠিক আমাদের সন্তুষ্টি আসছে না। তো আমি যেমন এদিকটায় তুমুল উত্তেজনায় কাজকর্ম করছি, তেমনি বুম্বাদা সম্পূর্ণটা বাবারটাই দেখছে, বাবার দিকটাই দেখছে। আর বাবাও বাড়ি আসার জন্য খুবই উদ্গ্রীব হয়ে, খুব স্বাভাবিকভাবেই মানুষের ভালো লাগে না থাকতে ওখানে। তাও কি হয়েছে, ওই নার্সিংহোমটা অনেক দিনের আমার শ্বশুরমশাইয়ের পরিচিত নার্সিংহোম, স্টাফ অনেক পুরনো স্টাফ বলুন, তারপর ডাক্তারবাবুরা বলুন, সবাই আমার শ্বশুরমশাই খুব পরিচিত। গল্পে গল্পে সময় কেটে যাচ্ছে ঠিক কথা, কিন্তু তবু বাড়ি তো বাড়ি। হয়তো বা কালকে বুম্বাদা বাবাকে নিয়ে আসবেন, অবশ্যই ডাক্তারবাবু যদি ছাড়েন তো। হ্যাঁ, তো ডাক্তারবাবু যদি ছেড়ে দেন তাহলে কালকেই হয়তো শ্বশুরমশাই ঘরের মানুষ আবার ঘরে আসছেন, এইটুকু। আর আমার বাড়িতে পরশু দিনই পুজো, এবং আমি মোটামুটি যেটা মানে অনেক জিনিস বাতিল হলো, প্রচুর জিনিস বাতিল হলো ওখান থেকে। এবং আস্তে আস্তে যেটা হবে যে রাতারাতি সব কিছু তো সম্ভব হয় না, তবে কিছু ইমোশনাল ব্যাপারও থাকে এর মধ্যে জড়িয়ে বন্ধুরা। আমি এর পরের বার যখন আবার ডিপ ক্লিন করবো তখন আরও কিছু বার করে দেবো এরকম। আমি রান্নাঘরের জিনিসপত্র খুব একটা কিনি না, কারণ প্রচুর আছে সেই জন্য। তো কিন্তু আস্তে আস্তে কী হবে, কিছু জিনিস ধীরে ধীরে করতে হবে, সব কিছু অত তাড়াহুড়ো করলে চলবে না, অন্তত রান্নাঘরের ব্যাপারটা আর কি।
রান্নাঘর নিয়ে আমি যেমন একদম উথাল পাথাল ছিলাম, তেমন বাবার ব্যাপারটা নিয়েও বুম্বাদা সারাদিন ছুটেছে। তো মানুষটাকে একটুখানি স্বস্তি দেওয়া দরকার এবার, তারও একটু থিতনোর দরকার আছে। তার ভিডিও করার ব্যাপারটাও আছে। আমি বললাম যে আমি চাটা নিয়ে বেরোচ্ছি, আজকে টুপুরের পড়া নেই। তো যাই হোক, পড়া নেই না, মানে পড়া আছে, টুপুর আজকে পড়তে যায়নি। তো আর কালকে টুপুরের স্কুল থেকে ফিরে টুপুর আজকে ঘুমিয়ে পড়েছে, মানে আজকেও তো সে স্কুলে গেছিলো, আবার কালকেও স্কুল আছে, তো আমরা ওকে ওই জন্য ডাকিনি। তো এখন আমি চলে যাচ্ছি হচ্ছে মিত্র নার্সিংহোমে আমার শ্বশুরমশাইয়ের জন্য চা এবং বিস্কিট নিয়ে। তো যাচ্ছিলাম, তখন আকাশ দেখে খুব একটা কিছু বোধ হয়নি যে বৃষ্টি বাদলা হতে পারে, কিন্তু ঢুকেছি আর তারপর মুষলধারে বৃষ্টি। তো আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে যখন ঢুকলাম তখন দেখি এক কাকু দেখা করতে এসেছেন। ইনি আমার শ্বশুরমশাইয়ের দীর্ঘদিনের মানে কি বলবো সহকর্মী, অত্যন্ত ভালো মানুষ প্রণব কাকু। এত ভালো লাগছিল কথাগুলো শুনতে, কিন্তু আমার একটু ঘুমও পাচ্ছিল, ওরা দুজন কথা বলছিল, আমি আবার একটু গালে হাত দিয়ে ঘুমিয়েও পড়ছিলাম। আর বাইরে মুষলধারে বৃষ্টি এবং তেমন বাজ পড়ার আওয়াজ। তো যাই হোক, তারপর শ্বশুরমশাইকে চাটা দিয়ে দিলাম। তারপর অনেকক্ষণ বসতে হয়েছে, কারণ বাইরে ভীষণ বৃষ্টি পড়ছিল এবং আমি ছাতাটা আনিনি। তো যাই হোক, এখন বৃষ্টিটা খানিকটা ধরেছে, ধরার পর একরকম ওই মাভই বলে বেরিয়ে পড়লাম, যদি একটা টোটো কিছু পাওয়া যায়, নাহলে ভিজেই যাবো এরকম একটা ভেবেছি। তো যাই হোক, একদম দরজা থেকেই পেয়ে গেলাম একটা টোটো, কিন্তু সে আমার বাড়ি অবধি আসতে রাজি হলো না, সে ওই হাতিমোড় কাছাকাছি আসলো আর কি। তো যাই হোক, আমি তারপর ওকে বললাম হাতিমোড় যেতে হবে না, আমাকে একটু বাঘাযতীন পার্কে নামিয়ে দাও, আমার একটু কাজ আছে, আরামবাগেতে একটু কাজ আছে। তো সেখান থেকে আরামবাগ থেকে বেরোলাম। আর এই যে দেখুন এত বৃষ্টি হয়েছে, একেবারে জল সই সই হয়ে গেছে নর্দমার সাথে। আর এই সমস্ত মানে ক্ষেত্রেই না আমার একদম বৃষ্টির সময় হাঁটতে ভীষণ ঘেন্না করে। তাও কি জানেন, এই কলেজ পাড়ার এই জায়গাটার থেকে হাতি মোড়, আমাদের সুভাষপল্লী যে জায়গাটা আমরা থাকি, এই জায়গাগুলো অনেকটাই উঁচু। এগুলোতে মানে একটু বৃষ্টি হলেই ড্রেন একেবারে জলসই হয়ে যায়। আমার মনে আছে একবার সে টুপু যখন খুব ছোট, আমরা অনেক রাত্রে বুম্বাদার এক বন্ধুর বাড়ি থেকে আসছি, রাস্তাঘাট শুনশান এবং মুষলধারে বৃষ্টি, আর এই কলেজ পাড়ার রাস্তাটা ধরা হয়েছিল। মানে কলেজের মাঠটায় ওখানে একটা শনি মন্দির আছে, সেই জায়গাটাতে মানে গাড়ির ভেতরে প্রায় জল ঢুকে যায় এই রকম অবস্থা। মানে বৃষ্টিটা পড়ছিল অনেকক্ষণ ধরে এবং খুব জোরে। তা টুপুরের সে কি কান্না। তারপর আমরা ঠিক করেছিলাম যে আর যখন খুব বেশি বৃষ্টি হবে তখন কোনোভাবেই কলেজ পাড়ার ওই রাস্তাটা ধরবো না। সেদিন ওই কলেজ পাড়ার ওইটুকু জায়গায় কিন্তু জল, তারপরে খানিকটা এসে ওই মমতা স্টোর্স হাতিমোড় আস্তে আস্তে তারপর আর রাস্তায় জল নেই। তার মানে ওই জায়গাগুলো কিন্তু খুব নিচু। তো যাই হোক, ঠিক আছে, আপাতত আজকের দিনটায় ওই একটুখানি হাঁটতে হলো, কারণ জিনিসপত্র নিয়ে তারপর আর একটা টোটো পেয়ে গেলাম। বাবা, এই ভেজা রাস্তায় হাঁটতে হলো না, একদম টোটো নিয়ে বাড়ি অবধি চলে এলাম।
আমার কথা বলতে বলতে গলা ব্যথা হয়ে গেছে সত্যি কথা, এত ফোন পরের পর ফোন। তো যাই হোক, কিন্তু ঘরে ঢুকে যে আজকে আমাদের সমস্ত রান্না নিচে হয়েছে, আলপনা রান্না করেছে আজকে শুধু মাংসের ঝোল, ভাত, আমার শ্বশুরমশাইয়ের জন্য ডাল সেদ্ধ, ডিম সেদ্ধ আর স্কোয়াশের তরকারি, স্কোয়াশ, শুধু স্কোয়াশ, আদা দিয়ে, আদা কুচি দিয়ে কালো জিরে ফোড়নে, ব্যাস এটাই। আর আমার শ্বশুরমশাই মাংস খেয়েছেন, মাংসের ঝোলটা আজকে একদমই লাইট করে হয়েছে, ট্যাল ট্যালায় চিকেনের ঝোল আর কি। তো সেগুলো সমস্ত আলপনাদি করতে লেগেছে 1 ঘন্টা। আলপনাদি অনেক আগে আসে অন্যান্য সবার থেকে। তো যাই হোক, সব কিছু মিলিয়ে টিলিয়ে নিয়ে শেষ পর্যন্ত হয়ে গেছে। এবং এই জায়গাটা মানে রাহুমুক্ত, আমি একটু আগে হয়তো বা আমাদের ভয়েস ওভারে বলেছিলাম যে আজকে আমার বাড়িটা সত্যিকারের রাহুমুক্ত হলো, কিন্তু এখন একটুখানি কাজ বাকি আছে। কালকে লাগবে হচ্ছে পূর্ণিমা দুটোর মধ্যে, দুটোর সময়, দুটোর থেকে লাগবে। তো সুতরাং এখন কালকে যদি কামলা একজন সকাল থেকে কাউকে একটা নিতে পারি, আমি জানি না এখনও কে হবে। আর ছাদে কিছু আবজ গাবজ আছে যেগুলো বিক্রি করতে হবে ভাঙাড়ির কাছে। সেদিন ভাঙাড়ি এসেছিলো, শুধু নিচেরটুকু নিয়ে চলে গেছে, আমার মেয়ের পরীক্ষা পৌঁছে দিতে হবে, সেই জন্য আর ইয়ে করতে পারিনি আর কি, মানে আর ছাদেরটুকু নিতে পারিনি, সে সময় দিতে পারিনি। তো সেইটা যদি হয়ে যায় তাহলে একদম একদম পুরোপুরি হয়ে যায় আর কি। কিন্তু যা করতে হবে কালকে দুপুর 2টোর মধ্যে করতে হবে, কারণ তারপর থেকে পূর্ণিমা লেগে যাচ্ছে। মাকে পুজো করবো, খুব আনন্দ হচ্ছে বন্ধুরা, বিশেষ করে খুব ভালো লাগছে। সারাদিনের পর এই হচ্ছে প্রথম হলুদ পোশাক ধারণ করলাম। এইসব পোশাক মানুষ পরে না, এইসব পোশাক ধারণ করে, বুঝলেন তো, ওই বাড়ি মিলিয়ে রং পরা, তো সেই জন্য খুব টায়ার্ড বন্ধুরা। এখন একটু শুতে পারলে বাঁচি, কিন্তু হাজব্যান্ড গেছে বাবাকে খেতে দিতে, মানে খাবারটা পৌঁছে দিতে, সে ফিরবে তারপর একটুখানি শান্তি। একদম কমপ্লিট করে ফেলেছি, একদম পরের পর পরের পর পরের পর অনেক কাজ। আপনাদের সাথে লাস্ট যখন ব্লগ মানে ক্লিপিংটা শেয়ার করলাম, তারপরে এটা মোটামুটি 2 ঘন্টা পরের ভিডিও। তো আমার শ্বশুরমশাই কালকে ছাড়ানোটা মোটামুটি আগে আমরা মনে হচ্ছিলো যে 100% কালকে ওনাকে ছেড়ে দেবে, কিন্তু এখন বুম্বাদা এসে পরে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে নতুন একজন ডাক্তারবাবু কালকে দেখতে আসছেন।
ধরা পড়ছে না না কোনো কিছু, এটাই আর কি। যে যাই হোক, সেটা তিনি এসে বলবেন যে ফার্দার আর কোনো টেস্ট করতে হবে কি না, এবং তাহলে হয়তোবা থাকাটা আর একদিন পিছিয়ে যেতে পারে, এটা আমরা অনুমান করছিলাম। কিন্তু আমার শ্বশুরমশাই ভীষণ বিরক্ত হচ্ছেন, প্রচণ্ড রিয়্যাক্ট করছেন, আর ওনার প্রতিক্রিয়াটা খুবই মানে খুব লাউড হয়ে থাকে সাধারণত। তা যার ফলেতে এখন সিচুয়েশন কোন দিকে যাবে, আমরা তো ভিজিটিং আওয়ার ছাড়া খুব একটা যাচ্ছি না, কেবিনে যেহেতু আছে ভিজিটিং আওয়ারটা একটু মানে কি বলবো লঘু আর কি, খুব একটা মানে জোরালো কিছু নয়, কিন্তু তবু তো আমরা সর্বক্ষণ থাকছি না না। এখন যেই সময়টায় হয়তো বা আমরা কেউ নেই, উনি রাগারাগি করলে সে সময়টা আমরা যদি ম্যানেজ না করতে পারি তাহলে ব্যাপারটা একটু খারাপ দিকে যেতে পারে। তো সবাইকে বলে আসা হয়েছে যে আমরা যখন থাকবো না তখন যেন ওনাকে কোনো কিছু না জানানো হয়। যখন পরিস্থিতিতে মানুষ পড়বে, হ্যাঁ, তখন তো তাকে মেনে নিতেই হবে, কিন্তু আগে থেকে ওনাকে জানিয়ে উত্তেজিত করে তো কোনো লাভ নেই। তা সেটাই আর কি। তো তবুও আমরা আশা করছি যে কালকেই হয়তোবা ডাক্তারবাবুকে তো দেখতেই হবে, হ্যাঁ, তিনি দেখবেন, আসবেন, তিনি দেখবেন এবং হয়তো তিনি বলে দেবেন যে ঠিক আছে, কোনো অসুবিধে নেই, আপনি চলে যান। আমরা এই আশাটাই করছি আর কি, তিনিও তাই আশা করছেন। বাড়ির মানুষ বাড়িতে না থাকলে আমাদেরও একটুও ভালো লাগছে না, একটা অদ্ভুত ফাঁকা ফাঁকা একটা ব্যাপার তৈরি হচ্ছে। তো যাই হোক, আপাতত এই তো হচ্ছে খবর। এমনিতে উনি একদমই ঠিক আছেন, পায়ের যন্ত্রণাটা নেই এবং যত রকমের মানে টেস্ট করা হয়েছে সব রিপোর্টই নর্মাল। কিন্তু তাহলে আমাদের প্রশ্ন এটাই যে সেই দিন ওই কাণ্ডগুলো হচ্ছিল কি কেন? কোনো তো একটা কারণ আছে। কিছু তো আপনারা দেখলাম কমেন্টে বহু লোক লিখেছেন সোডিয়াম পটাশিয়াম কিছু একটা, হ্যাঁ, এদিক ওদিক, সেটা আমার শাশুড়ি মার ক্ষেত্রেও হতো, আমার বাবার ক্ষেত্রেও হতো, মানে সোডিয়াম লেভেলটা বোধহয় একটুখানি এদিক ওদিক হয়ে যায় অনেক সময়। তো আমরাও প্রাথমিকভাবে সেটাই অনুমান করছিলাম, কিন্তু দেখা যাক, সেটা ডাক্তারবাবু যদি বলেন যে না সেটা ঠিক আছে, তাহলে তো আমাদের কিছু বলার নেই। এখন আপাতভাবে সাময়িকভাবে বা তৎক্ষণাৎ যদি কিছু করতে হয়, আমাদের তো শিলিগুড়ির ডাক্তারের ওপরই নির্ভর করতে হবে। আমরা বাইরে নিয়ে যাওয়া বলুন বা সেগুলো কিছু বলুন, সেগুলোর চিন্তাভাবনা তো পরে, আগে তো আমাদের প্রাথমিকভাবে যেটা করতে হবে সেটা হচ্ছে সামাল দেওয়া পরিস্থিতি, সেটা তো এখানকার ডাক্তারদের দিয়েই করতে হবে। আর প্রত্যেকেই মেডিকেল কলেজে পাশ করা ডাক্তার, কাজেই আমরা তাদের ওপর অবিশ্বাস করতেই বা যাবো কেন? কিন্তু কিছু ধরা পড়ছে না, তাহলে সেই দিনটা হয়েছিলটা কেন, সেটাও আসলে একটা চিন্তার ব্যাপার তো বটে। তো যাই হোক বন্ধুরা, আর কি বলবো, আজকে ব্লগটা ছোট হলো। আমি আজকের দিনটাতে সত্যি খুব ক্লান্ত, কিন্তু তবুও আমি আজকে আমার মানে হাঁটার যেটা কোটা, মানে ট্রেডমিলটা পাতা যেদিনকে দেখবেন সেদিন অবশ্যই জানবেন যে আমি হাঁটবো, সেই জন্যই পাতা থাকে, কারণ ওটা বেসিন লাগোয়া তো, ওটা যদি আমরা ওই না তুলে রাখি তাহলে অনেক সময় বেসিন থেকে জল পড়ে। যখনই পাতা দেখবেন তার আগে পরে আমি হেঁটেছি, কিন্তু সেগুলো এখন আর ব্লগে আমি খুব একটা দেখাই না, 9 মাসে 6 মাসে দেখাই, কিন্তু আগের মতো আর দেখাই না। কিন্তু সেটা কোটাটা আমার কমপ্লিট হয়েছে, মানে যত যাই থাকুক না কেন ওটা করেছি। আর কালকে বিশাল বড় দিন, এক তো বাবা, আমি এখনও ধরে নিচ্ছি বাবা কালকে আসবেন, তাছাড়াও প্রচুর কাজ আছে। আমি বাজারহাট আজকের দিনটায় ওই বর্ষা বাদলার জন্য তেমন কিছু করতে পারলাম না, কালকে সমস্ত বাজারহাট করা, কালকে একজনকে খবর দিয়েছি জন্মনিশ পাওয়া যাচ্ছে। যে ভদ্রলোক আমি চাইছিলাম তিনি হয়তো কাজ করবেন না আমাদের বাড়িতে, তিনি পুরনো অভিজ্ঞতা ভুলতে চাইছেন না। বারবার বলছি যে আমি করাবো কাজটা, তাও যখন তিনি ভুলতে চাইছেন না তো ঠিক আছে ছেড়ে দিলাম। তো সে একজন আসবে, তার পেছনে লেগে থাকতে হবে এবং সমস্ত এই ঝাড়াঝুড়ি এই সমস্ত কাজগুলো করবো হচ্ছে সব দুটোর মধ্যে। তারপরে বাজার হাট, ঠাকুরের জায়গাটা পরিষ্কার করা, ওপরের ঠাকুরের আসন পরিষ্কার করা, সমস্ত বিছানা চাদর বদলে দেওয়া, সে সমস্ত কাজকর্ম তো রয়েইছে। তো ঠিক আছে, দেখা হচ্ছে বরং কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশান বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশান চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল। ততক্ষণ।